হ্যালো ফ্রেন্ড, আজকে তোমাদেরকে আমি রুই মাছ, তাজা রুই মাছ নিয়ে এসেছে, সেটা ভালো করে ভেজে নিচ্ছি। রুই মাছটা কিভাবে ঝোল করব সেটা আমি তোমাদেরকে রান্নাটা দেখাবো। তো রুই মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। আলু আর টমেটো দিয়ে ঝাল ঝাল করে ঝোলটা করব। তো প্রথমে তো ভালো করে মাছগুলো একটু মচমচে করে ভেজে নিতে হবে। প্রত্যেকটা মাছ ভালো করে এপাশ ওপাশ দুই পাশ খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে বাকি যে কড়াইয়ের মধ্যে তেলটা থাকবে সেই তেলের মধ্যে আমি কুচি কুচি করে পেঁয়াজ কেটে রেখেছি আর টমেটো, এই টমেটো আর পেঁয়াজটা আমি ছেড়ে দিলাম। তোমরা দেখো এইভাবে করে বাড়িতে রান্না করে খাবে এবং সকলকে পরিবারের খাওয়াবে, সকলেই বলবে খুব ভালো হয়েছে। তো দেখি সুন্দর করে আগে একটা ভেজে নিই, ভেজে নিয়ে তোমাদেরকে পুরোটা দেখাবো। তো আমি তেলের মধ্যে, পাশেই তেলের মধ্যে আমি জিরা ফোড়ন দিলাম, এক্সট্রা আর কিছু দিলাম না আজকে। এইভাবে করে জিরা ফোড়ন দিয়ে খেলে খুব টেস্ট লাগে। তো টমেটো আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। ছোট ছোট করে ডুম ডুম করে আলু কেটে রেখেছি, সেই আলুগুলো এখন এর মধ্যে ছেড়ে দেব। ছেড়ে দিয়ে আলুটা কিন্তু সুন্দর করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর টমেটোর সাথে ফোড়নের সাথে সুন্দর করে ভাজবো, একদম পুরোপুরি ভাজা হবে। এর মধ্যেই আমি লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিব। তোমরা যেভাবে ঝোলের মধ্যে লবণ দিবে সেভাবে দিবে, আমি আমার মতো দিচ্ছি। তো মশলাটা আমি আগেই বেটে রেখেছি, এর মধ্যে সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে সমস্ত বাটনা দিয়েছি। তো এর মধ্যে ঢেলে দিলাম, আদা দিয়েছি, জিরা, ধনের গুঁড়ো, এগুলোর মধ্যে একসাথে মেশানো আছে। সম্পূর্ণটা কষিয়ে নিচ্ছি। ভালো করে কষাতে তো হবে, না ভালো করে কষলে তরকারিটা একদম টেস্ট হবে না, ঝোলটা একদম খেতে ভালো লাগবে না। তো সুন্দর করে তো অবশ্যই ভাজতে হবে। তো এখন সুন্দর করে ভেজে নেব। বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম, এতে কষবে ভালো, আলুটাও একটু সেদ্ধ হবে। কষার মধ্যেই অনেকটা আলু সেদ্ধ হবে। পরের দিকে অল্প একটু জল দিলেই হবে। গরম জল তোমরা গরম জলও দিতে পারো, ঠান্ডা জলও দিতে পারো। তো আমি গরম জল দিব, দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। এখন জল ঢেলে দিব। জল ঢেলে এই যে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। কালারটা তো দুর্দান্ত এসেছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। তোমরাও এইভাবে করে করবে বাড়িতে। সাথে সামান্য একটু চিনির পরিমাণ দিয়ে দিও, এতে কালারও ভালো হবে, খেতেও টেস্ট হবে। তো এই যে সুন্দর করে ঝোলটা ফুটছে, ঝোলটা একটু ভালোভাবে ফুটবে, তারপরে মাছগুলো ছেড়ে দেবো। আলুগুলো তো ওই মশলা যখন কষাচ্ছিলাম তখনই কষার সাথে সাথে আলুটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তো এখন ভেবেছি যে ভালো করে ফুটে গেছে, মাছগুলো ছেড়ে দিই। এক একটা মাছ করে ছাড়বো, এ কারণ এই জন্যই ছাড়বো একটা একটা করে, যেন পিসগুলো না ভেঙে যায়। ছেড়ে দিচ্ছি, সেটা দেখতে পাচ্ছ। সাথে কিন্তু ঝোলের মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা দিলে ঝোল থেকে দারুণ গন্ধ বেরোয়, কাঁচা লঙ্কার গন্ধ, সেটাও খেতে খুব ভালো লাগে। আর ভাতের সাথে তো একটা কাঁচা লঙ্কা ডলে নিলে আরও টেস্ট লাগে। তো সকলে মিলে আজকে টাটকা রুই মাছের ঝোল দিয়ে দুপুরবেলায় সকলেই ভাত খাবো আমরা। তো আজকে এটা রান্না হয়েছিল, তোমাদেরকে রান্নাটা দেখিয়ে দিলাম। খাওয়াটা সবাই একসাথে খেয়েছি, কিন্তু তোমাদেরকে সেটা দেখাতে পারলাম না, নেক্সট ভিডিওতে আবার দেখাবো। তো ঝোলটা কেমন হয়েছে, কালারটা দেখো, আর তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিওগুলো তোমাদের কেমন লাগে আর রান্নাটা কেমন হয়েছে। তোমরাও এভাবে রান্না করে বাড়িতে খেয়েও খেয়ে তারপরে আমাকে অবশ্যই জানাবে যে কেমন হয়েছে খেতে। সুন্দরভাবে রান্নাটা হয়ে গেল, খুব অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আমার আবারও দেখা হবে। Bye bye.